নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আজকের আবহাওয়ার সব থেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আবারও নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। আগামী 2 দিন বাংলা জুড়ে চলবে তাপপ্রবাহ এবং আজ রাতের মধ্যেই 15টি জেলাতে হতে চলেছে তীব্র কালবৈশাখী ঝড়। ঘূর্ণিঝড় শক্তির প্রভাব কেটে যাওয়ার পর আবারও কিন্তু বজ্রবিদ্যুতের খেলা দেখা করে নিয়েছে। নিম্নচাপ তৈরির প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আজ রাত থেকেই বেশ কয়েকটি জেলার আবহাওয়ায় আসবে বিশাল পরিবর্তন এবং আগামীকাল থেকে তীব্র বৃষ্টিপাতে ভাসবে মোট 15টি জেলা। তো আজ এবং আগামীকাল বাংলাদেশ থেকে শুরু করে 15টি জেলায় পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, আগরতলা এই সমস্ত জায়গায় আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে এবং কোন কোন জায়গায় হবে কালবৈশাখীর ঝড়, কোন কোন জেলাগুলিতে হবে তীব্র মুষলধারে বৃষ্টিপাত, এছাড়া কোথায় কোথায় আগামী 48 ঘন্টার মধ্যেই বৃষ্টিপাতের জেরে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেসব গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবে এবং আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে বঙ্গোপসাগরে কিন্তু শান্ত রয়েছে, কিন্তু আবারও নতুন করে ঘূর্ণাবর্ত তৈরির আশঙ্কা শুরু হয়ে গিয়েছে, যার ফলে আগামী 48 ঘন্টার মধ্যেই সাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হতে পারে। ফলে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলি থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে লাল সতর্কবার্তা রয়েছে আগামী 7 দিন পর্যন্ত। অতি ভারী বৃষ্টিপাতের জেরে বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে উত্তরবঙ্গে। ইতিমধ্যেই পাহাড়ে কিন্তু ভূমিধসের ফলে বিপর্যস্ত জনজীবন এবং এর পরিমাণ আরও বিপুল পরিমাণে বৃদ্ধি পাবে। আজ কিন্তু ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জায়গায় রয়েছে রাতের দিকে তীব্র ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস।
এছাড়া কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ এই প্রত্যেকটি জায়গাতেই আজ রাতেই কিন্তু হতে পারে মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এবং উত্তরবঙ্গের রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, তারই পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই প্রত্যেকটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া সম্পর্কিত সর্বশেষ আপডেট। এরকম আপডেট প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।